বলতেছি কি হাগুদা, তোমার উপর না আমার বিরাট রাগ হচ্ছে।
কেন ভাই ঢাবনা?
তোর আবার রাগ হচ্ছে কিসের জন্য রে হাগুদার উপরে? হাগুদা এত সুন্দর ব্যবসা জানে, ট্রেনে এই মোটামুটি হ্যাঁ হাওড়ার থেকে খড়গপুর আসতে ছয় হাজার টাকার বিজনেস করে দিল। হ্যাঁ, তা এতদিন বাড়ি বসে কেতা কম্বল মুড়ি দিয়ে শুয়েছিলে কেন?
আর বলিস না ভাই, চর্বি চর্বি জমে গেছিল, বুঝতে পেরেছিস? ঠেলায় না পড়লি বিড়াল গাছে ওঠে না, কথাটা আছে না ঠিক? এখন ঠেলায় পড়েছে সব গাছে উঠে গেছে।
তা বলতেছি এই যে খড়গপুরি এই জায়গা নামাই নিয়ে আসলে নদীর পারে, তারপর ট্রেন কয়টায়? এই এখনো দু ঘন্টা লেট আছে।
দুই ঘন্টা লেট আছে, তাই ভাবলাম এখানে বসে একটু মুক্ত হাওয়ার পরিবেশন করি।
হাগুদা তোমার কি মনে হয় আমার বউ আর ঢ্যামনার বউ কি আমাদের খোঁজাখুঁজি করতেছে এখনো?
খোঁজাখুঁজি যাইয়ে দেখ শিয়ালদা স্টেশন কাঁপাই দিচ্ছে, এদিকে তো ওদিক খুঁজতে খুঁজতে।
বলছি আবার খুঁজতে খুঁজতে খড়গপুর চলে আসবে না তো?
ও এত সোজা না।
ওরে টিকটিকির বাচ্চা, তোর মাথায় কবে বুদ্ধি হবে? হ্যাঁ, হাওড়া খুঁজবে না শিয়ালদা খুঁজবে না শালিমার খুঁজবে না খড়গপুর খুঁজবে, একটু শোয়ার ভিতরে এত জায়গা যাবে কন দে? তা ঠিক বলিস, ওদের মাথায় কি এত বুদ্ধি আছে যে খড়গপুরিতে আমরা উঠবো, সে বুদ্ধি ওরা কোনোদিন খুঁজে পাবে না।
এখন পাদুয়ারা ঠিকভাবে বাড়ি গেছে কিনা সেই খবরটা যদি জানতে পারতাম তা ভালো হতো।
তা ফোন করো।
এই তো তোমার মাথায় তো এরকমই বুদ্ধি, তুমি নাকি আবার এই মেম্বারের সাথে ঘুরে বেড়াতে।
হ্যাঁ কেন হাগুদা?
দেখ ফোন যদি এখন আমি অন করি না, তোর বউ আর এই ফুটোর বউ দুইজনে দরকার হয় জিও কোম্পানির হাত পাও ধরে আমাদের লোকেশন খুঁজে বার করবে, বুঝতে পারিস? ওরা কি জিনিস হালকায় নিস না।
তা কথাটা খারাপ বলো নাই। বলছি কি হাগুদা, স্টেশনে যাইয়ে কারোর কাছ থেকে ফোন চাইয়ে মোটামুটি এই পাদুরি ফোন করলি পারে সব খবর জানা যেত।
সে একটা রিস্ক নেওয়া যাবে, ও নিয়ে কোনো সমস্যা নাই।
তা বলতেছি তার সময় বেশি নাই, চলো স্টেশনে যাই।
তোর বুদ্ধি হবে না কোনোদিন।
তো ওরকম বলছো কেন হাগুদা?
বাই চান্স, বাই চান্সের কথা তো বলা যায় না। তোর বউ আর ফুটোর বউ কান্না মাথায় বুদ্ধি লাগায় বা অনেক রকম লোকে কুপরামর্শ দিয়ে কান্না খড়গপুরি পাঠাই দিল, তখন স্টেশনে আসলে আমরা ধরা পড়ে যাবো না। আর ট্রেন আসবে তার দশ মিনিট আগে যাবো, ঘপাত করে দৌড়ে উঠে যাবো ট্রেনে, বুঝতে পারিস?
বলতেছি ট্রেনে যা ভিড় হবে না, ঢোকার জায়গায় পাবো না মনে হচ্ছে, দৌড়াই গেলি পারিও। বলছি হাগুদা এক কাজ করলি হয়।
কি কাজ?
বলছি ওই এই এসি বগিতে উঠলি হয়।
এসি বগি তো আমার বাবার বগি, উঠলি পারে ঘেটি ধরে নামাই দেবে না।
সে বুদ্ধি আমার কাছে আছে, বুঝতে পারিস? এসি রুমেও থাকা যাবে, সে কায়দা করলি পারে থাকা যাবে।
কি কায়দা শুনি?
হ্যাঁ বলো দেখি, শুনি দেখি। ওই একান বলা যাবে না, ট্রেনের ভাবতাল দেখে তারপরে বলতে হবে, আগের তে বললি পারে সে জিনিস কাজ করে না। ও তুমি কোনোদিন এসি বগিতে উঠতে পারবে না, গ্যারান্টি। আমি শুনেছি এসি বগিতে এই বড় বড় দামি দামি লোকরা ওঠে, আমাদের মতন এই চঙ্গি ভঙ্গি মানুষ উঠতে পারে নাকি? তা তুই কি ভাবিস আমরা কি অদামি মানুষ? এই হাওড়ার থেকে খড়গপুর আসার ভিতরে ছয় হাজার টাকা ইনকাম করে ফেলাইছি, হাগুদার অ্যাকাউন্টে এক কোটি টাকা, তাহলে আমরা চঙ্গি ভঙ্গি মানুষ কি ভাবিস? তাও তো ঠিক কথা, কিন্তু হাগুদার যা ড্রেস, ও শালা কেউ কোনদিন বুঝতেই পারবে না যে এত টাকার মালিক।
ওরে ভাই, পয়সাটা মাথায় উঠতে দেওয়া যাবে না, নালি পারে একদম জীবন কান্দায় দেবে, বুঝতে পারিস?
এখনো বুঝতে পারি নাই, তোমার আর পারা লাগবে না, বুঝতে পারিস? ওই যে পাথরের পাশে যায় যদি হাগু আসে হাগু করে আসে, বুঝতে পারিস? ওই জেনারেল বগিতে যদি উঠতে হয় হাগু করার আর জায়গা পাবা না, তিন দিন আটকায় রাখতে হবে হাগু। বলতেছি কি আমার যা শরীর, ওই মোটামুটি বড় ট্রিপল এক্সেল যদি আমি এই হাগিস কিনি তাকালাম আমার হয়ে যায়, কিন্তু নিষ্কিনে যাওয়ার সময় একটা কিনে এটি তো হবেই। আমার আবার ঘন ঘন পায়খানা আসে, ওই শালা আবার হাগিস না কিনলে আবার ট্রেনে দশ বার কোন যাবেন হাঁকতে আবার আর এক জ্বালা।
কাকে নিয়ে আইছি রে, কাকে নিয়ে আইছি? চল চল, ওই কোনো একটা পরোটার দোকান আছে, কটা পরোটা খাইয়ে উঠে যাই।
বলছি এই সময় পরোটা খালি পারে আবার পাদের জোর হবে না। ওরে পাদের জোর হয় তো ভালো, এই ট্রেনের ভিতরে গুদুম গাদাম করে পাত দেবো, গন্ধ কেউ ধারে আসবে না, অনেক জায়গা পাবো বসতি। সত্যি না মাইদি, তোমার যা বুদ্ধি ফুটো দা তা বলে বোঝানো যাবে না। আমি ভাবতেছি কয়দিন পর আমাদের কান্নাকাটি করতে না হয়।
কেন?
এই ফুটো দার যা বুদ্ধি, কেন আমেরিকাতে লোক এসে নিয়ে যায়। হয়েছে হয়েছে, অত তেল মারতে হবে না, চল। তেলের কথা বলতে মনে আছে, ব্যাগের ভিতর তেলের বোতল রয়েছে, হ্যাঁ ওতে কি করবা?
ট্রেনে ওঠ, দেখিস কেন ওদের কি করি।
বলতেছি কি এই জায়গায় যদি এত টাকা ইনকাম হয় তা খালি খালি ধূর ছাতায় কেরালা যায় কি লাভ? আরে বাড়ির ধারে গেলি পরে বউ চলে আসবে রে খুঁজতি, বুঝতে পারিস? আর যদি কেরালা যায় তো অত সোজা না, কেরালা অনেক দূর, বুঝতে পারিস? তিন দিনই রাস্তা, ভালো ভালো মানুষ শীত হয়ে পড়ে। তা কথাটা খারাপ বলো নাই, কিন্তু আমার এই একটা সমস্যা, খালি ঘন ঘন আগা আসে তো তাই। শোন টেনশন করিস না, সবাই মিলে এসি বগিতে উঠবো।
দেখিস আবার ফুটো, আবার ফাইন মাইন না দিতে হয়।
আরে তুমি চুপ করো তো হাগুদা, দেখো আমার ক্যালমা দেখো।
ঠিক আছে, টাকা পয়সা তো আছে ধারে, আর ফাইন মাইন দেবো কিসের জানি, আমাকে মাথায় কি ট্যালেন্ট কম আছে নাকি?
একদম ঠিক বলিস, আমার দিকে একটু তোমরা বিচার করিস, নাই তো শালা এক্ষুনি আমার হাগিস কিনতে হতো। অনেক গল্প হয়েছে, চল ওই তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে করে স্টেশনের চারপাশ দিয়ে ঘোরাঘুরি করি।
চল ভাই চল।
বলছি দিদি কোথাও তো খুঁজে পেলাম না। আর বলিস না, মাথাটা তো সব খারাপ হয়ে যাচ্ছে। বলছি কি দিদি, ওই পিছনে দেখো একটা টিটি আছে, ওনাকে গিয়ে জিজ্ঞেস করি। চল তাহলে। স্যার।
হ্যাঁ বলো।
বলছি কি স্যার, হ্যাঁ আমার স্বামীকে খুঁজে পাচ্ছি না।
আরে বাবা, তোমার স্বামীকে খুঁজে পাচ্ছ না তা আমাকে বলছো কেন? পুলিশ স্টেশনে গিয়ে এফআইআর করো, যাও।
স্যার কথাটা হচ্ছে সে কথা না স্যার, হ্যাঁ আমার স্বামী আমার উপর রাগ করে বাড়ি ছেড়ে কেরালা চলে যাচ্ছে স্যার। আমরা সকাল থেকে খুঁজছি স্যার, পাচ্ছি না। হ্যাঁ স্যার, আমার স্বামীও সকাল থেকে খুঁজছি, পাচ্ছি না।
আরে বাবা, তোমাদের পারিবারিক ঝামেলা কেন এই স্টেশন অবধি নিয়ে আসো বলো?
স্যার ভুল হয়ে গেছে স্যার, হ্যাঁ এরপরে আর কোনোদিন হবে না। হ্যাঁ আমার স্বামীকে আমি খুব ভালোবাসি, হ্যাঁ সকাল থেকে দেখতে পাচ্ছি না, আমার মনটা পুরো খারাপ হয়ে গেছে। আমার স্বামী হারায় গেছে রে।
এ দেখো, কানাকাটি করো না, এদিকে আসো, নাম বলো দেখি আমি দেখছি।
স্যার ঢ্যাবনা ফুটো হাগু।
আরে বাবা, ট্রেনের নাম বলো।
বলছি কি স্যার, ট্রেনের নাম তো আমরা জানি না।
আরে বাবা, ট্রেনের নাম না বললে কি করে খুঁজবো?
স্যার ওরা বলেছে নাকি কেরালায় যাবে।
আরে কেরালা যাবে তো এখানে খুঁজছো কেন?
স্যার বলছি এখানে খুঁজবো না তো কোথায় খুঁজবো, বাস স্টপে খুঁজবো নাকি?
আরে বাবা, এটা হাওড়া স্টেশন, এখানে কেরালা যাওয়ার ট্রেন ছাড়ে না।
হ্যাঁ কি বলছেন স্যার? এ ওই স্যার তো বললো ট্রেনের সামনে থেকে পিছন থেকে খুঁজতে, আমি তো খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম, পেলাম না তো।
আরে বাবা, তুমি ঠিকঠাক করে ডিটেলস না বললে কি করে বলবে? এই হাওড়া থেকে কেরালা যাওয়ার ট্রেন ছাড়ে না।
এ, তাহলে স্যার কোথা থেকে ছাড়ে?
একটা শালিমার থেকে ছাড়ে আর একটা সাঁতরাগাছি থেকে ছাড়ে, ওই দুই জায়গায় গিয়ে দেখো। বলছে আজকের ট্রেন।
হ্যাঁ হ্যাঁ স্যার।
কি নাম বললে? ফুটো, ঢ্যাবনা আর হাগু। দেখছি দাঁড়াও, এই মানে লিস্টে নাম আছে কি? ঢ্যাবনা ঢ্যাবনা ঢ্যাবনা, ফুটো ফুটো ফুটো, হাগু হাগু। এ কেউ নাই তো। ওরা কি স্লিপারে যাচ্ছে কি এসিতে যাচ্ছে?
স্যার ওরা তো মানে জেনারেল ডাব্বায় যাবে।
তাহলে কি আর খুঁজে পাওয়া যায়? তোমরা এক কাজ করো, তোমরা আগে শালিমারে যাও। শালিমারে রাত এগারোটা পঞ্চাশে ছাড়বে ট্রেন, আর এই সাঁতরাগাছিতে ছাড়বে বারোটা পঞ্চান্নয়। আগে শালিমারে খোঁজো, না পারি পারে সাঁতরাগাছিতে খুঁজবা।
স্যার তা আগে থেকে বলা উচিত ছিল না?
আরে বাবা, তোমাদের সঙ্গে আমার এখনই দেখা হয়েছে, তা আমি কি করে আগের থেকে বলবো?
ওই আগে একটা স্যার যদি বলে দিত তাহলে ভালো হতো না?
আরে বাবা এখন অনেক সময় আছে, যাও।
স্যার পাবো তো?
আরে বাবা ওই দুই স্টেশনে খোঁজো, দুই স্টেশনের এক স্টেশনে পাবা।
স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হয়েছে হয়েছে, এ বাড়ির ঝামেলা বাড়ি মিটিয়ে ফেলবে, বুঝতে পেরেছো? এই শুধু শুধু এই স্টেশনে এসে ঝামেলা করবে না। এ তো আজকে লোকজন কম আছে, এর জন্য তোমায় আমি টাইম দিতে পারলাম, নাহলে তো আমি এত কিছু বলতেও পারতাম না। আর এসব কান্নাকাটি করো না, যাও যাও যাও।
ধন্যবাদ স্যার আপনাকে অনেক অনেক।
হ্যাঁ তাড়াতাড়ি যাও, নয়তো ট্রেন ছুটে যাবে।
এই স্যার আপনি বললেন যে অনেক সময় আছে।
আরে তা খুঁজেও তো বের করতে হবে নাকি, যাও।
চল বোন চল, তাড়াতাড়ি খবর পাওয়া গেছে, তাড়াতাড়ি চল। একটু আগে ওই টিটিটা কি ভুল ভাল বললো, হ্যাঁ নয়তো এতক্ষণ আমরা খুঁজিয়ে কান ধরে বাড়ি নিয়ে যেতাম দুটে তিনটে।
আর কি বলবো, মেয়ে ছেলেগুলো বাড়ি বসে হ্যাঁ বেটা ছেলের উপর টর্চার করবে, আর যে বাড়ি থেকে চলে যাবে তখন আবার খুঁজতে আসবে। আর কি বলবো রে বাবা রে বাবা। তাও তো ভালো এরা খুঁজতে আসছে, আমার বউ হলি তো জীবনে আসতো না খুঁজতি, আমি যেখানে যেতাম চলে যেতাম।
চল বোন তাড়াতাড়ি চল। হ্যাঁ দিদি।
যাই দেখি ফলকনামা ট্রেনটা আবার ঢুকবে, হ্যাঁ, ওটা আবার দেখতে হবে।
অনুগ্রহ করে শুনবেন, একুশ নম্বর প্ল্যাটফর্মে ফলকনামা সুপারফাস্ট ট্রেন আসছে।
এই চারে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তাড়াতাড়ি দৌড়ই দেখি। টিটির চাকরি বড় কঠিন চাকরি রে বাবা। আগে শালা লোকজন টিকিট কাটতো না, একটু ঘুষ ফুস খাওয়া যেত, এখন আর কোনো রাস্তা নেই। আবার কারোর কাছ থেকে কিছু টাকা ফাঁকা চাইতে গেলে এবার ভিডিও বানায় ফেলাই, মানে আর কি বলবো, সোশ্যাল মিডিয়ার জামানায় ঘুষ খাওয়ার কোনো কায়দা নাই।
বলছি কি হাগুদা, এই ট্রেনে উঠলে কেন?
দেখতেছিস না ঢ্যাবনার ঘুম আইছে, এর জন্য একটু এসিতে উঠাই দিলাম, একটু ঠান্ডায় ঘুমাই নোক। এই ট্রেনে এখানে দাঁড়াবে এক দেড় ঘন্টা, এর জন্য ভাবলাম খালি খালি মোটামুটি এদিক ওদিক না বসে ট্রেনের ভিতরে একটু ঠান্ডা হাওয়া খাই।
এই ঢ্যাবনা প্রথমবার ট্রেনে উঠতেছে, বুঝতে পারিস? মালটা আবার ভয় না পায়।
আরে না, তুই আর আমি আসি তো নাকি?
আমি কোনো ভয় পাই না। মালটার মনে হচ্ছে বিরাট ঘুম আইছে।
তুই ঘুম দেখতেছিস? আমি ভাবতেছি কি তোর বউ আর ঢ্যাবনার বউ এতক্ষণ কি করতেছে, সারা দেশ মনে চিলিবিলি করে খাচ্ছে।
ও খুঁজতে আসতো নাকি? হ্যাঁ আসতেছে কিসের জন্য তো জানো তো।
ওই তো সাড়ে তিন কাটা জমি।
হ্যাঁ একদম ঠিক বলিস।
ওসব বলা লাগে নাকি, আমি এসব দেখলেই বুঝি।
আসলে বুঝছো বিয়ে করেছি টাকা পয়সার জন্য, জানিস এদের বাড়ি অনেক টাকা পয়সা আছে, বুঝতে পারিস? নাই তো বউর ভালোবাসা কোনোদিন পালাম না, সারাদিন শুধু খিস্তি খামারি গালি গালাজ, তাছাড়া আর কিচ্ছু না।
আরে ভাই সবার ওই এক দশা, তুমি ভাবিও না যে তোমার সাথে হয়েছে, ও কেস তো আমার সাথেও ঘটিছে।
কিন্তু স্যার ভালো আছে বললেই হবে না।
আরে স্যারের এখন শেষ বয়স, এই বয়সে যদি একটু শান্তি না পায় তা মরেও তো উদ্ধার হবে না।
তা ঠিক কথা বলিস। এই মালটা কি রাত ধরে ঘুমায় নাই নাকি? এখন কুড়ু কুড়ু করতেছে।
আরে ঘুমাক, এমনিতেই জেনারেল ডাব্বায় উঠলি পারে আর ঘুম হবে না রে, রাত ভরে দাঁড়ায় থাকতে হবে না।
আরে না হাগুদা, ওই বললি হবে না, আমরা ওই এসি কামরায় উঠবো।
আর ফাইন ফাইন লাগালি?
আরে ফাইন লাগাবে না, সে কলও আমার জানা আছে।
আর কি পারো নাকি ভাই, এখন ফাইন লাগাবে, আগের মতন জামানা নাই যে এই টিটি আসলো পাস করে এসির ভিতরে ঢুকে যাবা। এখন মোটামুটি এসি রুমই ক্যামেরা লাগাতে হয়, সিসি ক্যামেরা।
আরে না, ওই কায়দা কলম করে বুঝছো টিটির সাথে সেটিং শুটিং করিয়ে মোটামুটি সেটমেট হয়ে যাবানি।
কি করে সেটিং করবি?
আরে চেষ্টা করতে তো বাধা নাই, যদি না থাকতে দেয় ঘাট ধরে নামাই দেবে, তখন ওই জেনারেল ডাব্বায় উঠিয়ে যাব।
ঠিক আছে, তোর যখন ইচ্ছা তখন উঠলেই হবে না।
এই মালটা তখন থেকে সেই ঘুম ঘুমাচ্ছে, এই পরোটা খাইয়ে এখন ঘুমাচ্ছে, রাত ভরে পাত দেনে।
তা ঠিক বলেছিস, দিনের বেলা ঘুমালি রাত ভরে পাতবে না। পাত দিয়ে অবশ্য লাভও আছে, ট্রেনের সিট ফিট বেশি পাওয়া যাবে না।
ভাবতেছি কি করা ফাঁদের পাতা ধরবো নাকি?
তা ধরলে খারাপ হতো না।
এই খড়গপুরি তো খুঁজে পাচ্ছি না, আমাকে গ্রামে ওরই ঘপ করে বার করে নিতাম।
হয়েছে হয়েছে ভাই, তুই একটু শুয়ে পড় বুঝছিস, অনেক ঘন্টা দেড়েক সময় আছে, শুয়ে পড়।
মাথা খারাপ নাকি? তুমি শুয়ে পড়ো, আমি শুয়ে পড়ি, তারপর ট্রেন ছাড়িয়ে দিক চলে যাবানি কোন জায়গাতে কোন জায়গাটা ঠিক আছে।
আরে না, এখন টাইম আছে,
সব রিক্স ফিক্স নেওয়া যাবে না বাবা, ঘপাত করে ট্রেন ছাড়িয়ে দিলি কেন চলে গেলাম চণ্ডীগড়ে।
ঠিক আছে তাহলে বসে থাক।
তুমি ঘুমাও, আমি একটু বসে একটু আরাম করি।
দাদারা কিছু ভিক্ষা দেবেন, এই অধমকে কিছু ভিক্ষা দেবেন।
ওরে আমরা পাই না ঠাই, আর তোরে কোথাতে দিই বল?
ওরকম করবেন না দাদা, পাঁচ দশ টাকা দিয়ে এই গরিব মানুষটাকে সাহায্য করুন।
বলছি কি ভাই, আমাদের দ্বারা খরচা নাই, বুঝতে পারিস? খরচা থাকলে দিতাম।
বলছি দাও না, আমি খরচা করে দিচ্ছি।
খরচা করে দিবি মানে? তোর কাছে কত টাকা আছে?
হ্যাঁ তুমি যে নোট দেবো আমি খরচা করে দিতে পারবো না, কোনো সমস্যা নেই।
বলছি কি আমাদের দ্বারা ক্যাশ নাই বুঝছিস, সব ফোন পেতে টাকা আছে।
হ্যাঁ যে দাদা আমার ফোনপে নাম্বারটা বলছি, হ্যাঁ এই নাম্বারে মারো।
দেখিস মালগুলো নামে ভিখারি, এদের কাছে ভালো ভালো অ্যান্ড্রয়েড ফোনও আছে। শালা আমি এত বছর কাজ করে একটা হ্যাঁ বুতাম টিপা মোবাইল কিনতে পারলাম না, আর এই মালগুলোর কাছে অ্যান্ড্রয়েড মোবাইল।
দেখিস ফুটো, জামানা কত বদলাই গেছে, ভিখারির কাছে অ্যান্ড্রয়েড ফোন।
হ্যাঁ কোথায় ফোন, কোথায় ফোন? ফোন পালি কিন্তু আমার বউ চলে আসবে।
দাও দাদা দশ টাকা মারো, এই zero zero seven eight nine zero nine এই নাম্বারে মারো।
দেখিস কাণ্ড কারখানা।
বলছি কি ভাই সত্যি কথা বলবি? বলছি কি ভাই তুই কি ভাড়া বাড়ি থাকিস না তোর নিজের বাড়ি আছে?
আগে দশ টাকা দাও তারপর বলতেছি।
তুই আগে বল, তোর পঞ্চাশ টাকা দেবানি।
দেখো কথার খেলাপ করবে না কিন্তু, ঠিক আছে?
না না তুই বল।
বলতেছি কি দুতলা বাড়ি বুঝছো, নিচের তলা কমপ্লিট হয়ে গেছে, উপরের তলায় মার্বেল বসানো হচ্ছে, আর এই মোটামুটি প্লাস্টার প্যারিস করা হচ্ছে, বুঝতে পারিস?
তা কত টাকার ভিতর বাড়িটা হয়েছে?
এই কমসে কম পঞ্চাশ ষাটের ভিতরে হয়েছে।
পঞ্চাশ ষাট লাখ?
হ্যাঁ এরকম ধারে ধারে যাবে।
তা তোর জমি জমা কত আছে?
হ্যাঁ জমি জমা এখন নাই, ঘরটা কমপ্লিট হয়ে গেলি তারপরে প্রত্যেক মাসে যা পাই তাই দিয়ে জমাইয়ে ভাবিছি কি দুই চার বিঘে জমিও কিনে ফেলাবো। আমি এই কাজ করি তো ছেলেমেয়ের দিয়ে আর এই কাজ করান যাবে না।
মানে শুধু ভিক্ষা করে দুইতলা বাড়ি বানাইছিস আর চার পাঁচ বিঘে জমি কিনবি?
হ্যাঁ আর কি,
কথাবার্তা শুনিস, ভালো ভালো মানুষ খাতি পায় না, আর এরা ভিক্ষা করে দুইতলা বাড়ি, আর এদিকে বলে চার পাঁচ দিকে জমিও কিনবে।
হ্যাঁ আমার জমি লাগবে না। হ্যাঁ ঢামনা ঢামনা কে বুড়দা, হ্যাঁ আমরা চলে এসেছি কেন? ওরে শালা শুয়ে শুয়ে করবি কি? এদিকে দেখ ভিক্ষা করে দুইতলা বাড়ি, অ্যান্ড্রয়েড ফোন, চার পাঁচ বিঘে জমি কেনার স্কিম হয়ে গেছে, আর তুই শালা করস কি? মেম্বারের পাশ ধরে ধরে একটা আধার কার্ড ছাড়া আর কিছু বানাতে পারিস নাই। হ্যাঁ কি বলতিস?
হ্যাঁ এই আর কি তোমাদের আশীর্বাদে।
বলতেছি কি রোজ দিন কত টাকা ইনকাম করো?
এই কোনোদিন দুই হাজার, কোনোদিন চার হাজার, কোনোদিন পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা হয়?
হবে না মানে? এই একটু পরে এই ট্রেনের ভিতরে কালেকশন হয়ে গেলে সিঁড়ির পরে যাই বসবো, একটা পা মুসকাই দিয়ে বলবো কি পা নাই, এই কথা বলিয়া ভিক্ষা করবো। ওখান থেকে প্রায় কমসে কম দেড় দু হাজার টাকা হয়ে যাবে। আর সকালের মোটামুটি আড়াই হাজার হয়ে গেছে, আজকে মোটামুটি চার হাজারের খ্যাপ।
ওরে শালা তোর তো ভারী ব্যবসা। হ্যাঁ ভাই বলতেছি কি তোর অ্যাসিস্ট্যান্ট রাখবি আমারে?
না না আমার কোনো অ্যাসিস্ট্যান্টের দরকার নাই।
বাবা ভালো ব্যবসা তো।
হয়েছে ভাই অনেক কথা, এখন পঞ্চাশটা টাকা দাও, আমার লস হয়ে গেল। এতক্ষণে অন্য বগিতে ঢুকলি পারে মোটামুটি দুই চারশো ইনকাম হয়ে যেত।
ভালো থাকতে এখান থেকে বেরোয় যা, বুঝতে পারিস?
আমি জানতাম তুমি শালা ধোকাবাজি করবা, তোমার সত্যি কথা বলা উচিত হয়নি আমার।
শালা তিন মাস হয়ে গেছে আন্ডারপ্যান্ট ছিঁড়ে গেছে, সেইটাই সেলাই ফিলাই করে চালাচ্ছি। হ্যাঁ আর তুই এখন ঘাপাত করে বলতেছিস কি হ্যাঁ টাকা দাও।
হ্যাঁ, খালি খালি সময় নষ্ট হয়ে গেল। দাদারা কিছু ভিক্ষা দেবেন, এই অধমকে কিছু ভিক্ষা দেবেন।
দেখিছো ব্যবসা দেখিছো?
আমি কল পাইয়ে গেছি, কেরালা যাই আমি খালি শালা ভিক্ষে করবো। শুনেছি নাকি ওইখানে অনেক বড় বড় মানুষ থাকে, বড় লোক মানুষ থাকে। শালা ভিক্ষে যদি দশ টাকা কুড়ি টাকা করে দেয়, রোজ দিনই পাঁচশো হাজার টাকা ইনকাম করতে পারলে মাসে তিরিশ হাজার। ঢ্যাবনা কথাটা খারাপ বলিসনি, আমিও সেই স্কিম নিচ্ছি।
ঠিক বলেছিস ভাই, সারাদিন কাজ করে সন্ধ্যের সময় ভিক্ষে করতে বসবো রাস্তার পরে।
যে টাকায় কাজ করে ইনকাম করবো না, তার থেকে ভিক্ষে করে বেশি ইনকাম করবো। হ্যাঁ একদম ঠিক বলিস, কয়েকদিনের ভিতরে পয়সা কড়ি বানাই নিয়ে হ্যাঁ একদম শুট বুট পরে একদম অফিসার হয়ে যাবো।
এই চল চল চল, এই ট্রেন এখন ছাড়িয়ে দেবে, এই ট্রেনতে বেরো।
চলো চলো। বলছি দিদি, এখান তো দুই দুটো ট্রেন, হ্যাঁ কোন ট্রেনে উঠবো দিদি? সে ঘোড়া তো আমিও বুঝতে পারতেছি না। মহা যন্ত্রণায় পড়েছি রে, মহা যন্ত্রণায়। আমার মনে হয় বুঝছিস ওরা এই কেরালা না যায় অন্য জায়গায় গেছে, আমাদের ফান্টা মারিছে। তাও হতে পারে, ওরা তো জানে যে আমরা কম ডেঞ্জার না, ওরা মনে হয় অন্য কোথাও গেছে। বলছি দিদি বাড়ি চলো, সকাল থেকে খুঁজতে খুঁজতে হাত পা কিরম চাবাচ্ছে, দরকার নেই ওদের খোঁজার, ও বাড়ি তো ছাড়বো না, ঘর মালিকের কাছে টাকা উসুল করে ছাড়বো। চল দি ঘোড়া বাড়ি চল, আর ভাল লাগতেছে না, হাত পা চাবাই যাচ্ছে। এক কাজ করবো, তুমি আর আমি মিলে ওই হাগুর পুরোনো বাড়িতে উঠবো। ও একদিন একদিন তো ফেরত আসবে না, আর কয়দিন থাকবে, ভারী ধরে আট দিন দশ দিন পনেরো দিন, তারপরে তো বাড়ি আসবেই না, তখন দেবো ভালো করে ছেঁচা। ঠিক বলেছিস, সকাল থেকে ঘুরতে ঘুরতে পুরো মাজার হাড় ব্যথাই হয়ে গেছে। চল বাড়ি চল, সন্ধে হয় হয় বাপ, এখন রাত বারোটা অব্দি যাই গিয়ে তারপর যদি না খুঁজে পাই আর কোনো লাভ নাই। ও বেনে পালিয়েও কি ওরা কি আমার দেখলি পারে আসবেন নাকি, পালাবে না বাগান ছেড়া দৌড় দেবে না। চলো তো বাড়ি চলো, চল বাড়ি চল। বলছি কি দিদি বাড়িতে যাবো, পয়সা কড়ি তো কিছু নাই, হ্যাঁ তাই কিছু ব্যবস্থা করলে হতো না? তুই স্টেশনে থেকে আবার পকেট মার করবি নাকি? আরে না, বলতেছি কি তুমি আর আমি যদি ভিক্ষে করতে বসি এই পাশে আর ও পাশে, যদি আধা ঘন্টা ভিক্ষে করি না সারাদিনের খরচা টাকা বেরোয় যাবে। ভিক্ষে করবি? ওরে আমরা যদি মানুষই বেলুন দিয়ে বাড়তে পারি আর ভিক্ষে করতে পারবো না? পারবো, তা কিন্তু যদি চেনাশোনা লোক বাদিয়ে পড়ে, চেনাশোনা লোক বাদিয়ে পড়লি হ্যাঁ মুখ উল্টোয় দেবো। ঠিক আছে তুই এই কোনায় বয়, আমি এই কোনায় বসি, মোটামুটি ভিক্ষে করে আজকে দেখি কিছু ইনকাম করতে পারি নাকি, ওই পাঁচ সাতশো হলেই চলে যাবো। ঠিক আছে দিদি, তাহলে তুই এপাশে ভাই আমি এপাশে বসি। বলতেছি কি হ্যাঁ ওইরকম করলি পারে বুঝছিস লোকে এক টাকা দুই টাকা দেবে। আমার মাথায় আরেকটা বুদ্ধি আইছে। কি বুদ্ধি? তুই বুঝছিস ওই মোটামুটি রোগের মতন ভাব করবি, মনে কর তোর অনেক বড় রোগ আছে, ঠিক আছে, ওই সেইভাবে ডোনেশন চাবো লোকের ধারে, তাহলে ভালো টাকা দেবে। আর এমনি ভিক্ষে করলি ও শালা এক টাকা দুই টাকা পাঁচ টাকা এরপর কেউ দেবে না। আর যদি ওইভাবে বলি যে তোর রোগ ফোগ আছে পয়সা লাগবে বুঝছিস, এইসব যদি বলি তাহলে মোটামুটি অনেক টাকা দেবে না। তা কথাটা খারাপ বলো নাই, সময়ও কম লাগবে, টাকাও বেশি ইনকাম হবে। চল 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 বসে পড়ি এই কোনায়। বলছি কি একটু শুয়ে পড় বুঝছিস, তাহলে একটু সিরিয়াস বেশি মনে হবে না। ঠিক আছে দিদি। এদিকে একটা লোক ট্রেনতে নামতেছে, নাটক শুরু করে দি। ও দাদা, ও দাদা, একটু এদিকে আসো দাদা।
কি হয়েছে?
বলছি কি দেখো না আমার বোনের শরীরটা ভারী খারাপ, কুষ্ঠ রোগে আক্রান্ত, হাত পা শুকাই যাচ্ছে, মাথা বড় হয়ে যাচ্ছে, কিছু টাকা দাও না। ডাক্তার বলেছে অনেক টাকার দরকার, কিছু টাকা দিয়ে যদি সাহায্য করো আমার বোনটারে আমি আবার আগের মতন ফেরত পাবো।
হে বাবা, আমি তো যতদূর জানি কুষ্ঠরোগে হাত পা চুলকানি হয়, মাথা ফুলে যায় তো আমি জানি না।
আরে দাদা আমি তো জানতাম না, ডাক্তারে বলেছে করোনার পরে নাকি রোগের ধরন পাল্টিয়ে গেছে, হ্যাঁ মানে রোগও মোটামুটি চেঞ্জ হয়েছে, মডেলিং চেঞ্জ হয়েছে তাই বলিছে।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ, এটা নাকি আর্ট মডেল।
বলো কি, এ শালা কোন ধরনের রোগ?
দাও দাদা কিছু টাকা ভিক্ষা দাও, নয়তো আমার বোনটা যে প্রাণে মারা যাবে। আমরা কিচ্ছু খাইনি দুদিন ধরে, হসপিটালে ভর্তি ছিলাম। হ্যাঁ এই কালকে ছাড়া দিছে। হ্যাঁ এখন বলিছে চার পাঁচ দিনের ভিতরে মোটামুটি ভালো টাকা জমা দিতে হবে, নাহলে আমার বোনটা মনে হয় আর বাঁচবে না।
এ না না না, ওরকম বলো না, আমি যা পারি তাই চেষ্টা করছি দেওয়ার। এই নাও, এখানে এক হাজার টাকা আছে, এই দিয়ে ট্রিটমেন্ট করিও তোমার বোনের।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকাল নতুন নতুন রোগের ভ্যারাইটিস বুঝে পারা বড় মুশকিল।
বলছি দিদি কত হলো? চুপ থাক, বেশি কথা বলিস না। এরকম বড় দেখে একটা দান বাতাতে পারলে বাড়িতে চলে যাবো। আর একজনটা দেখাও তো যায় না, এই ট্রেনে এই স্টেশনে লোকজন কম, এর জন্য ভিক্ষে করে মজা নাই।
হ্যাঁ
শালা তো ইংরেজ মাল আইছে, এই মালের কাছ থেকে অনেক টাকা ঝাড়তে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বোন বাঁচবে না রে রে।
what happen?
My sister is dead.
কি বলছেন, আপনার বোন মারা গেছে?
হ্যাঁ বলছি কি না, আমি ইংলিশ পারি না তো। হ্যাঁ কাকা বাবু বলছি তুমি যখন এই বাংলা পারো তা খালি খালি ইংলিশ বলতে যাও কিসের জন্য? ইংলিশ বলতে গেলে যেমন দাঁত ভেঙে যায়।
কি হয়েছে?
আমার বোনের কুষ্ঠরোগ হয়েছে, ডাক্তার বলেছে অনেক টাকা না হলে পরে বাঁচানো যাবে না, মাথা কিরকম মোটা হয়ে যাচ্ছে, হাত পা সরু হয়ে যাচ্ছে।
এটা তো কুষ্ঠরোগের লক্ষণ না।
অত শত জানি না, ডাক্তার যা বলেছে তাই বলেছি। দুই টাকা দিয়ে সাহায্য করলি পরে করো নালি আর কি বলবো। হ্যাঁ দুদিন পরে এমনিতেই পটল তুলবে। হ্যাঁ যা তোলার আগে তোমার যদি একটু আশীর্বাদ দিয়ে যায়, তোমার ব্যবসা বাণিজ্য যেন ভালো চলে, ভগবান ভগবানের কাছে সেই কামনা করি।
ও হো, don't worry.
আরে ঘোড়া অত ইংলিশ বলে না তো, না দেবা না দাও, ইংলিশ বলা বলি করে না।
এই নাও, এখানে দু তিন হাজার টাকা আছে, এই টাকা দিয়ে তোমার বোনের ট্রিটমেন্ট করো।
হ্যাঁ এত টাকা দিয়ে সাহায্য করছে না, আপনি তো মহান মানুষ, আপনার মন মানসিকতা তো অনেক ভালো, আপনার মতন ভালো মানুষ এই পৃথিবীতে দেখিনি।
এই নাও।
দাদা আপনার ব্যবসার অনেক লাভ হোক, আপনি বড় মানুষ হোক, আপনি অনেক টাকার মালিক হন, এই আশীর্বাদ করি। আমার বোনও যেন তোমার এই আশীর্বাদ করে।
Okay okay, no problem.
বলছি কি আপনার সব কিছুই তো ভালো, কিন্তু ইংলিশটা একটু বলবেন কম, বুঝছেন? আমরা গরিব মানুষ তো বুঝতে পারি না।
Okay okay. বাপরে, কিরকম কিরকম কুষ্ঠরোগ হচ্ছে রে।
বলছি দিদি কত হলো? যা হয়েছে অনেক হয়েছে, এখন হাসাহাসি করিস না, চারিপাশের লোকজন দেখিছে, বুঝতে পারছিস? পট করে পাও মোড়াতে মোড়াতে কেটে পড়, চল। কত হয়েছে? হয়েছে পাঁচ সাত হাজার হয়েছে, চল। এটি বিশাল কল, এক মাস কাজ করে ওই ডাক্তারের কাছে লোকের এই গু ফেলানো এ ফেলানো কাজ করে সাত আট হাজার টাকা দেয়, এত শালা দশ মিনিটই তার থেকে বেশি ইনকাম হয়ে গেছে। চল রে চল, কথা বলিস না, চল চলো।
এই তোমার আসার সময় হলো? আর বলো তো, বয়স হয়ে গেছে, সকালবেলা একটু হাগু টাগু করে বেরোয় আসতে হয় না নাকি? কালকে যে বললে যে বিকেলবেলা পাঁচটার সময় এসে চাবি নিয়ে আসো, তো পাঁচটার সময় আসলাম তো দিলে না তো, আর বাড়িও তো ছিলে না। আরে বাবা, আমি ওদের বাড়ি গেছিলাম, ওরা বাড়ি কেউ ছিল না, বাড়ি তালা মারা ছিল। হয়েছে হয়েছে, এখন যে করে হোক ওদের বাড়ি থেকে নামাও, চলো। ও হে, তুমি যে এত গরম দেখায় কথা বলতেছো, পাঁচ হাজার টাকা দিয়ে মনে হচ্ছে তুমি কিনে ফেলাইছো আমারে। আরে বুঝতেই তো পারতিছো পরিস্থিতি যা, আরে এমন তো কোনো কথা না, তুমি তো আগে সেন্টারিং কাজ করতে, এখন মেম্বার হয়েছে বলে এত এত দাম, নাহলে তো তোমার কেউ ওই মোটামুটি ছাগলও তোমার পোস্ত না। হয়েছে হয়েছে, অনেক ডায়লগ মারিস, এখন চলো। বলতেছি তুমি আর আমি মিলে কিন্তু ওদের বাড়ি থেকে বের করতে পারবো না। তুমি বললে না তোমার বন্ধুটা পুলিশ না কি আছে, তারা আনবা। আরে তুমি অত টেনশন করো না, সব প্ল্যানিং আমার আছে, তুমি চলো। টাকা দেছো, এখন দাঁড়ায় দাঁড়ায় খালি খেলা দেখো কি করে বা হাত দিয়ে ওদের ঘাঁটি ধরে বার করে বাড়িতে বের করে দেবো। চলো বুঝবা না, বা হাত দিয়ে না ডান হাত দিয়ে বের করো, ওদের তো চেনো না। আমি তো মনে মনে ভাবতেছি বেলনের বাড়ি না দেয়। বলছি আমার বন্ধু তো এখনো আসলো না। বলছে কি হ্যাঁ ওই নম্বর আগের তাই মৌসাকে খোঁজা দিয়ে না, বুঝতে পারিস? আগে তোমার বন্ধুটি আসুক, তারপরে একসাথে ওরা ধমকি দিয়ে বের করতে হবে, নয়তো ওরা কিন্তু বেরোবে না। আরে মশাই তুমি কি বলো, এই গ্রামের আমি মেম্বার বলে রাখলাম, এখন তুমি দেখো তুমি কি করবা কি না করবা। ফুটো, আ ফুটো, আ হাগু হাগু। আরে ওরা বাড়িতে নেই। আরে তা ফুটোর বউর কি নাম তা আমি কি করে জানবো? ফুটো বললে ডাক দিলে বেরোবে না। ফুটো, আ ফুটো।
বলছি কি ফুটোর খবর পেয়েছো?
এ বলছি তুমি কে?
হ্যাঁ আমি ফুটোর শালি।
ফুটোর বউ কই?
হ্যাঁ ডাকছি দাঁড়াও। এই ঝুমা তাড়াতাড়ি বাইরে বেরো, ফুটোর খবর পেয়েছে। কই আমার ফুটো কোথায়? আমার ফুটো কোথায় গেছে?
বলছি কি তুমি কি ফুটোর বউ?
হ্যাঁ আমি ফুটোর বউ। ফুটো কোথায় গেছে?
আসলে কি ফুটো।
কি ফুটো মারা গেছে? আর ফুটোর বিশেষ সম্পত্তি সব আমার নামে হয়ে গেছে তাই?
আরে বাবা না, বলছি কি ফুটোরা তো টাকা পয়সা সব নিয়ে নিয়েছে, তাই বাড়ি তো এখন খালি করার দরকার, তো তোমরা এখন ওই বাড়িতে রয়েছো, ব্যাপার কি?
মানে তুমি ফুটোর খবর আনোনি, আমাদের বাড়ি থেকে তাড়ানোর জন্য এসছো?
হ্যাঁ আসলে এই কথাটাই বলতে চাচ্ছিলাম।
পোড়ামুখা মিনছে, হ্যাঁ লজ্জা শরম নেই? এটা কি বর বাড়ি থেকে গায়েব হয়ে গেছে, হারায় গেছে, আমাদের শোকের জ্বালা আমরা বাঁচতেছি না, আর তুই আসিস বাড়ি খালি করতি, তো লজ্জা শরম নেই?
দেখো মুখ সামলে কথা বলবা, আমি এই গ্রামের মেম্বার।
এই তুই কি চ্যাটের মেম্বার, কি চ্যাটের মেম্বার? শালা একটা বাড়ির মানুষজন হারায় গেছে, খুঁজে পাচ্ছে না, শোকে মানে চিন্তায় মানুষের রাত ভরে ঘুম নাই, খাওয়া নাই, আর তুই আইছিস সেই বাড়ির লোকজনের নামাতি। তুই একটা মানুষ নাকি একটা অপদার্থ?
দেখ কিরম কচু দিচ্ছে। আরে মুখের ভাষা সামলাই কথা বলো।
মুখের ভাষা কি সামলাবে রে? মুখের ভাষা কি সামলাবে? তোর কোনো বিবেক বুদ্ধি আছে? হ্যাঁ তোর বাড়ি যদি তোর বউ বাড়ি থেকে চলে যেত বা অন্য কোনো মানুষের সাথে পালায় চলে যেত, তোর বাড়ি তখন যদি কেউ আসতো টাকা চাইতি, তোর মন মানসিকতা কিরম থাকতো বলতো দেখি? হারামজাদা টিকটিকির বাচ্চা।
এ একটু আস্তে আস্তে।
আস্তে কি আস্তে কি? তোর লজ্জা থাকা উচিত, তোর বিবেক বুদ্ধি থাকা উচিত যে একটা বাড়ি মানুষজন নাই, হ্যাঁ আর দুটো এই বাড়ি মহিলা থাকে, তুই এ বাড়ি চলে এসেছিস, তোর কোনো লজ্জা শরম নেই? তোর নামে শালা চরিত্রহীনের কেস দিলি, সারা জীবনে তোর মেম্বার তো দূরের কথা, তোর এই গ্রামের মানুষ থুতু করে তোর উপরে একদম হাগিয়ে দেবে।
হে কারা তোমরা? হ্যাঁ এত খিস্তি খামারি করছো কেন?
তোর লজ্জা আছে? লজ্জা থাকলে এখানে দাঁড়ায় থাকিস, এখনই চলে যাচ্ছিস এখান থেকে। ওলা ওটা মিনছে না শালা গিরগিটির বাচ্চা, কালার বদলায়। হ্যাঁ মেম্বার না চ্যাট, তোর মতন ওই চ্যাটের মেম্বার আমি পুরো একদম ট্যাঙ্গে ছিঁড়ে ফেলাবো, বুঝতে পারিস? আমার সাথে পাঙ্গা দিবি না, এখান থেকে পালা। যদি শালা মেম্বারের মতো মেম্বার হোস তাহলে আমার ফুটো আমার বররে খুঁজে এনে দে।
হে বাবারে বাবা, এ তো মেয়ে ছেলে না তো, এ তো মানে লোহা কাটা করাত।
কি বললি হারামজাদা, তুই কি বললি? আর একটু সময় যদি দাঁড়াস না, গোবর গোলা তোর মাথায় জল ঢালি একদম গ্রাম ভরে ঘুরবো, তুই আবার চিনিস না।
এ বাবারে বাবা, এ তো মেয়ে ছেলে না, এ তো মনে হয় কি একটা হ্যালোজিন।
যদি বাঁচতে চাস এখান থেকে কেটে পড়, নয়তো এমন বেলন দিয়ে বাড়বো না সারা জীবন মনে থাকবে, বুঝতে পারিস? তোর মেম্বারে ঘুষাই দেবো।
বন্ধু আমি চলে আইছি। এই মালটা এবার ঝাড়িছে ভালো করে।
হ্যাঁ তুই কে রে?
কেন আমার পোশাক দেখে কি মনে হচ্ছে?
তোর পোশাক দেখে তো মনে হচ্ছে তুই একটা গুন্ডা, দশ টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসিস পুলিশের ড্রেস।
এই কি বলছিস সব? পটাপট করে বাড়ি খালি করে দাও, বুঝতে পেরেছো? এ ভাই বলিস না, ভাই বলিস না।
কি বললি তুই আরেকবার বল।
হ্যাঁ হ্যাঁ পুলিশের সাথে তুই তো করে করে কথা বলছো।
এই তুই পুলিশ কই? তোর আইডেন্টি কার্ড দেখা। তুই পুলিশ কই? তুই আইডেন্টি কার্ড দেখা। হ্যাঁ
এই আর কি, হ্যাঁ আইডেন্টি কার্ড আমি বাড়ি ভুলিয়ে থুয়ে আইছি।
ন্যাকামো আমাদের সাথে মারাবানা, বুঝতে পারিস?
এ বাবা, তোমাদের কি মুখের ভাষা?
লজ্জা করে না শালা, ভাড়াটে ড্রেস পরে পুলিশ সাজিস? হ্যাঁ, তোর নামে দাঁড়া এফআইআর করবো।
এ না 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 না, এ ভুল হয়ে গেছে, আমার বন্ধু এই বুদ্ধি দিয়েছে। আমি তিনশো টাকা দিয়ে ভাড়া নিয়ে এই ড্রেস পরে আমি পুলিশ সেজে আইছি।
দাঁড়া হারামজাদা, তোর একদিন কি আমার একদিন, দাঁড়া।
হ্যাঁ আসলে আমি কিছু জানি না, আমার যা বলিস আমি তাই করেছি।
তোর গু খাতি বলি তুই খাবি? হ্যাঁ, একটা বাড়ি, সে বাড়ির বর হারাই গেছে, সে বাড়ি কত শোকে আছে জানিস? আমরা তিন দিন ধরে কিচ্ছু খাইনি, আর তোরা আমাদের বাড়ি থেকে নামাজে চলে আসিস। তোর বিবেক বুদ্ধি কি বলে কিচ্ছু আছে তোদের? মানুষের বাচ্চা, মানুষের বাচ্চা হলে একটা বিবেক বুদ্ধি থাকতো। এসব হচ্ছে শালাটা একটা ওলা উঠো শুকনো টিকটিকি, টিকটিকির একটা মান সম্মান আছে, এ শালার হচ্ছে কাংলাস।
এ কি বলছো? আমি শালা কেটে পড়ি রে, কেটে পড়ি।
ওলা উঠো মিনছে। আর এক মিনিটের ভিতর যদি এখান থেকে না যাস না, দুটোর পুরো গাছের সাথে বাইন্ধে আর সত্যিকারে পুলিশ ডাকিয়ে নিয়ে আসবো। দাঁড়া। এই হারামজাদা মেম্বার, হ্যাঁ করে কি দেখছিস? হ্যাঁ, এখন যাস না কেন? তুই কার বুদ্ধিতে আমার নামাতে আইছিস? তুই চিনিস আমার নাম ঝুমা।
এ আসলে আমার এই মালটা পাঁচ হাজার টাকা দিয়ে বাড়ি থেকে তাড়ানোর কথা বলিছে।
কে?
এ আমার পিছনে যে লোকটা আছে ওই লোকটা।
হারামজাদা, তোর পিছনে কে? তোর পিছনে তো কেউ নেই।
এই মালটা কোথায় গেল রে? এ তো নাই দেখি। এ ভাই পালা রে পালা, শালা পাঁচশো টাকা ইনকাম করতে আসে পুরো মান সম্মান উতরাই দিছি আজকে।
হারামজাদা, যদি তোদের এই মুখে কোনোদিন দেখি না, সেদিন দেখবি তোদের পুরো একদম লঙ্কা দিয়ে সেচে দেবো। দিদি বলে দিচ্ছি ভালো কথা, এই বাড়ি থেকে যদি আমাদের কেউ নামাতে আসে না, ভালো হবে না, তাদের একদম পিন্ডি চটকায় দেবো। ঠিক বলেছিস ঝুমা, এ বাড়ি আমরা ছাড়বো না, নয় সাড়ে তিন কাটা জমি, নয়তো শালা এই বাড়ি, নাহলে আমরা ছাড়বো না। যে আসবে দেখে নেবো, তাই তুই এমএলএ হোক আর মেম্বার হোক, শালা কেউই ছাড়বো না। আমার নাম ঝুমা।